আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম গরুর মাথার মাংস রেসিপি নিয়ে। আমি এখানে গরুর মাথার মাংস নিয়েছি 1.5 কেজির মতো। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, বড় বড় টুকরা করে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ এগুলো দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর বাটা মরিচ দিয়েছি 2 চা চামচ, 2 টেবিল চামচ আর কি দিয়েছি। আর সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এই পর্যায়ে আপনারা কেউ লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আমি 10 মিনিট পরে চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে উঠিয়ে নিলাম, বলক এসে গেছে। এখন নেড়ে দিব, ভালোভাবে নেড়ে দিতে হবে। আবারও ঢেকে রেখেছিলাম, আমি একটা ভুল করে ফেলেছি, আমি বাটা মশলা দিয়েছিলাম না, আমি এই পর্যায়ে দিয়ে দিলাম বাটা মশলা। আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো, ঢেকে রান্না করে নিব। আবারও ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিব। এইভাবে বারবার করে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন পানি দিয়ে দিব, রান্নার জন্য না, এটা হলো সিদ্ধ করার জন্য দিচ্ছি। 1 কাপ পানি দিলাম। 1 কাপ পানি দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে রান্না করে নিব। এভাবে রান্না করলে মাথার মাংস খেতে খুবই ভালো লাগে, কারণ মাথার মাংসটা খেলে কিন্তু একটু পানসে পানসে ভাব আসে। আর এইভাবে যদি মাথার মাংসটা রান্না করা হয় তাহলে খেতে আর ভালো লাগে। আর 1 কাপের মতো কাঁঠালের বিচি দিয়েছি। আর উপরে লাল খোসাটা আপনারা ফেলে দিতে পারেন, আমি ফেলি নাই, আমি এভাবে দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে এখন আবারও আমি রান্নার পানিটা দিয়ে দিব। এখন রান্নার পানিটা দিয়ে কষি, রান্নার পানিটা দিয়ে এখন পানিটা শুকিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে। অল্প ঝোল রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও খুবই মজা হয়েছিল। আমার হাজব্যান্ড বলতেছে এটাতে মাথার মাংস বোঝাই যাচ্ছে না, এত মজা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম।